আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন,
হাবিব বলেন,
পৃথিবীতে যত নবী এসেছে, যত রাসূল এসেছে, সমস্ত নবীদের দরদ, সমস্ত নবীদের উম্মতের মোহাব্বত এক পাল্লায় যদি রাখা হয়, আর আমি নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন নবীর দরদ মাখা দয়া করুণা ভালোবাসা যদি অপর পাল্লায় রাখা হয়, আমার নবীর দয়া, আমার নবীর ভালোবাসা উম্মতের ওপর সব চাইতে বেশি হয়ে যাবে।
যত রাসূল এসেছে সমস্ত নবীদের দরদ, সমস্ত নবীদের উম্মতের মহাব্বত এক পাল্লায় যদি রাখা হয়, আর আমি নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী দরদ মাখা দয়া করুণা ভালোবাসা যদি অপর পাল্লায় রাখা হয়, আমার নবীর দয়া, আমার নবীর ভালোবাসা উম্মতের উপর সব চাইতে বেশি হয়ে যাবে।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী শুধু আমাদের ভালোবেসে গেলেন, আমরা তাকে কতটুকু ভালোবাসতে পারলাম?
নবী শুধু আমাদের ভালোবেসে গেলেন, আমরা তাকে কতটুকু ভালোবাসতে পারলাম?
যে নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মতের নাজাতের কোনো পথ হবে?
যে নবীর সুপারিশ ছাড়া কোন উম্মতের নাজাতের পথ হবে?
একটু আওয়াজ দিয়ে বলেন, পথ হবে না।
পথ হবে না।
আমরা এমন নেতার অনুসরণ করব যে নেতা সর্বকালের সর্বযুগের মহামান্বিত নেতা, যে নেতার অনুসরণ করলে কবরে মুক্তি হবে, যে নেতার অনুসরণ করলে হাসরের ময়দানে আপনার মুক্তি হবে, সুপারিশ করবেন, সেই নেতার পক্ষে আমাদের থাকা দরকার আছে কিনা বলেন?
আমরা এমন নেতার অনুসরণ করব যে নেতা সর্বকালের সর্বযুগের মহামান্বিত নেতা, যে নেতার অনুসরণ করলে কবরে মুক্তি হবে, যে নেতার অনুসরণ করলে হাসরের ময়দানে আপনার মুক্তি হবে, সুপারিশ করবেন, সেই নেতার পক্ষে আমাদের থাকা দরকার আছে কিনা বলেন?
অনেকেই মনে করছে বহু নেতা তো দেখেছি, এক নেতার পিছে থাকলেই হয়।
অনেকেই মনে এক নেতার পিছে থাকলেই হয়
না, যে নেতার পিছে আপনাকে থাকতে হবে, একটি মাত্র নেতা, বিশ্ব নেতা, রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, নেতার পিছে আপনাকে থাকতে হবে। একটি মাত্র নেতা, বিশ্ব নেতা রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে নেতার আদর্শ আদর্শিত হতে না পারলে জান্নাত আপনার আমার কিসমতে জুটবে না।
নেতার আদর্শ আদর্শিত হতে না পারলে জান্নাত আপনার আমার কিসমতে জুটবে না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই নেতা সম্পর্কে, এ রাসূল সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে কি বলেন, এটা আমাদের জানা দরকার আছে।
আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই নেতা সম্পর্কে, এ রাসূল সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে কি বলেন, এটা আমাদের জানা দরকার আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক তার নবীকে ডেকে বলতেছে, ও আমার নবী, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর জান্নাত পেতে চায়, আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, সে যেন কি করে?
আল্লাহ পাক তার নবীকে ডেকে বলতেছে, ও আমার নবী, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহর জান্নাত পেতে চায়, আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, যেন কি করে?
ফাত্তাবিউনি, হে নবী যেন তোমার অনুসরণ করে।
ফাত্তাবিউনি, হে নবী যেন তোমার জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কে বলছেন?
কে বলছেন?
আপনাদের কি ভলিউম নাই নাকি?
ভলিউম নাই নাকি?
কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ বলতেছেন তার হাবিবকে, তার নবীকে, ও নবী, যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমার জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্ত পেতে চায়, সে যেন ফাত্তা বিউনি, নবী তোমার অনুসরণ করে, তোমার অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা তারা পেয়ে যাবে।
আল্লাহ বলতেছেন তার হাবিবকে, তার নবীকে, ও নবী, আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমার জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে মুক্ত পেতে চায়, সে যেন ফাত্তাবিউনি, তোমার অনুসরণ করে, তোমার অনুসরণ করলে ভালোবাসা তারা পেয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই নবীর অনুসরণ আমাদের করা দরকার আছে কিনা বলেন?
নবীর অনুসরণ আমাদের করা দরকার আছে কিনা বলেন?
সম্মানিত ভাইয়ের আমার, এ নবীর অনুসরণ করার পরে আল্লাহ পাক বলেন, তুমি যখন নবীর অনুসরণ করবে, অনুকরণ করবে, নবীর ইত্তেবা করবে, আল্লাহ পাক তখন বলতেছেন ওয়ায়াগফির লাকুম, তোমাদের ক্ষমা করে দেওয়া হবে।
সম্মানিত ভাইয়ের আমার, এ নবীর অনুসরণ করার পরে আল্লাহ পাক বলেন, তুমি যখন নবীর অনুসরণ করবে, অনুকরণ করবে, নবীর ইত্তেবা করবে, আল্লাহ পাক তখন বলতেছেন ওয়ায়াগফির লাকুম, তোমাদের ক্ষমা করে সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। জুনুবাকুম, সকল অপরাধ, জানাবা এক বচন, জুনুবুন বহু বচন, যত গুনাহ আছে আল্লাহ পাক বলেন নবীর ইত্তেবা করার কারণে, নবীর অনুসরণ করার কারণে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার সমস্ত অপরাধ সমূহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তোমাকে জান্নাতি ঘোষণা করে দেব।
যুনুবাকুম, সকল অপরাধ, জানাবা এক বছর, যুনুব বহু যত গুনাহ আছে আল্লাহ পাক বলেন নবীর ইত্তেবা করার কারণে, নবীর অনুসরণ করার কারণে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার সমস্ত অপরাধ সমূহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তোমাকে জান্নাতি ঘোষণা করে দেব।
যারা চুপ করে আছেন সুবহানাল্লাহ কাল সকালে নাস্তার পরে বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা চুপ করে আছেন সুবহানাল্লাহ, কাল সকালে নাস্তার পরে পরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে খুশি হন কে?
সুবহানাল্লাহ বললে খুশি হন কে?
না কোনো মানুষ, কোনো নেতা?
না কোনো মানুষ, কোন নেতা?
যে আল্লাহকে খুশি করতে পারলে জান্নাত কিসমতে চলে যাবে, যে নবীর অনুসরণ করলে জান্নাতের কোনো টেনশন থাকবে না।
আল্লাহকে খুশি করতে পারলে জান্নাত কিসমতে চলে যাবে, যে নবীর অনুসরণ করলে জান্নাতের কোনো টেনশন থাকবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন তোমাদের সকল অপরাধ সমূহ ক্ষমা করে দেওয়া হবে।
আল্লাহ বলেন তোমাদের সকল অপরাধ সমূহ ক্ষমা করে দেওয়া হবে।
আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলো একমাত্র ক্ষমাকারী এবং একমাত্র দয়ালু।
আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলো একমাত্র ক্ষমাকারী এবং একমাত্র দয়ালু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এখানে শত শত মুসল্লি একত্রিত হয়েছি,
আমরা এখানে শত শত একত্রিত হয়েছি,
আমাদের প্রত্যেকের কাছে 4 ইঞ্চি একটা কপাল আছে, আছে না নাই?
আমাদের প্রত্যেকের কাছে 4 ইঞ্চি একটা কপাল আছে, আছে না নাই?
এই কপালের নিচে এক দুটা চোখ দিয়েছেন কে?
কপালের নিচে এক দুটা চোখ দিয়েছেন কে?
আমরা সমস্ত অর্গানের হুকুম ছেড়ে দিলাম, নিয়ামতের কথা ভুলে গেলাম।
আমরা সমস্ত অর্গানের হুকুম ছেড়ে দিলাম, নিয়ামতের কথা ভুলে গেলাম।
যদি আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে এই দুটা চোখের হিসাব চায়, কেউ দিতে পারবেন তো?
যদি আল্লাহ পাক ময়দানে এই দুটা চোখের হিসাব চায়, কেউ দিতে পারবেন তো?
যারা চুপ করে আছে আমরা দিতে পারবে? কি বলেন, দিতে পারবে?
দিতে পারবে? কি বলে? দিতে পারবে?
দিতে পারবেন না, কারণ চোখ হলো আল্লাহ পাকের মহান বড় নিয়ামত।
দিতে পারবেন না, কারণ চোখ হলো আল্লাহ পাকের মহান বড় নিয়ামত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই চোখ দিয়ে আপনি কোরআন পড়লেন না, নবীর হাদিস বুঝলেন না, পড়লেন না, শুধু বলে গেল আর শুনে গেল, এটাই নিয়ে চলে গেল জিন্দেগি।
এই চোখ দিয়ে আপনি কোরআন পড়লেন না, নবীর হাদিস বুঝলেন না, পড়লেন না, শুনে গেল আর শুনে গেল, এটাই নিয়ে চলে গেল।
তাহলে আপনার জিন্দেগিতে শান্তি কখনো আসতে পারে না।
তাহলে আপনার জিন্দেগিতে শান্তি পারে?
পৃথিবীর কোনো মতবাদের মধ্যে, পৃথিবীর কোনো আদর্শের মধ্যে শান্তি নাই।
পৃথিবীর কোন মতবাদের মধ্যে, পৃথিবীর কোন আদর্শের মধ্যে শান্তি নাই।
শান্তি যদি পেতে চাও, দুনিয়াতে শান্তি যদি চাও, কবরে যদি শান্তি চাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিকল্প নাই।
শান্তি যদি পেতে চাও, দুনিয়াতে শান্তি যদি চাও, কবরে যদি শান্তি চাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিকল্প নাই।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের একটি পরিচয় থাকা দরকার।
আমাদের একটি পরিচয় থাকা দরকার।
আমরা এখানে অনেকেই বিভিন্ন দল করি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, কেউ জামাত ইসলাম, কেউ হেফাজত ইসলাম, কেউ তাবলিগ ইত্যাদি দলে বিভক্ত।
আমরা এখানে অনেকেই বিভিন্ন দল করি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত ইসলাম, কেউ হেফাজত ইসলাম, কেউ তাবলীগ ইত্যাদি দলে বিভক্ত।
কিন্তু আমাদের প্রত্যেকের একটি পরিচয় থাকা দরকার, সেই পরিচয়ের নাম হলো মুসলমান।
কিন্তু আমাদের প্রত্যেকের একটি পরিচয় থাকা দরকার, সেই পরিচয়ের নাম হলো মুসলমান।
সেই পরিবারের নাম কি?
সেই পরিবারের নাম কি?
আমরা সবাই মুসলমান কিনা বলেন?
আমরা সবাই মুসলমান কিনা বলেন?
আর মুসলমান যারাই হবে তারাই হবে নবীর উম্মত।
আর মুসলমান যারাই হবে তারাই হবে নবীর উম্মত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীর উম্মত কোনো মুশরিক হতে পারে না, নবীর উম্মত কোনো কাফের হতে পারে না, কারণ যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আফসোস করেছে।
নবীর উম্মত কোনো মুশরিক হতে পারে না, নবীর উম্মত পারে না, কারণ যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আফসোস করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিনা
বিনা দরখাস্তে, বিনা দরখাস্তে যে মহান আল্লাহ আমাদের বিশ্ব নবীর উম্মত করে দুনিয়ার বুকে পাঠাইছে, সেই মহান আল্লাহ পাকের দরবারে আর একবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দরখাস্তে যে মহান আল্লাহ আমাদের বিশ্ব নবীর উম্মত করে দুনিয়ার বুকে পাঠাইছে, সেই মহান আল্লাহ পাকের দরবারে আর একবার আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আসুন সেই নবী আমাদের জন্য কি বলেছেন।
আসুন সেই নবী আমাদের জন্য কি বলেছেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রাওয়াহুল বুখারী মুসলিম।
রাওয়াহুল বুখারী মুসলিম।
নবী বলেছেন, নবীর কথা সত্য হবে না মিথ্যা হবে?
নবী বলেছেন, নবীর কথা সত্য হবে না মিথ্যা হবে?
এক বাক্যে সবাই বলি, নবীর কথা সত্য হবে না মিথ্যা হবে?
এক বাক্যে সবাই বলি, নবীর কথা সত্য হবে না মিথ্যা হবে?
এই নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, এমনকি তোমার জীবনের চাইতে আমি নবী বেশি মোহাব্বতের পাত্র না হব, বেশি ভালোবাসার পাত্র না হব, এতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না।
তুমি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, ওয়ালিদিহি, যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা, এমনকি তোমার জীবনের চাইতে আমি নবী বেশি পাত্র না হব, বেশি ভালোবাসার পাত্র না হব, এতক্ষণ পর্যন্ত তুমি
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের ভালোবাসা কি সেই নবীর প্রতি আছে?
আমাদের ভালোবাসা কি আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কিন্তু মসজিদে আসি সবার শেষে, যাই সবার আগে।
মসজিদে আসি সবার শেষে, যাই সবার আগে।
কি বলেন?
কি বলেন?
মসজিদে আসি সবার শেষে আর বের হয়ে যায় সবার।
আসি সবার শেষে আর বের হয়ে যায় সবার।
এটা কি নবীর ভালোবাসা প্রমাণ করে?
এটা কি প্রমাণ করে?
এটা শয়তানির ভালোবাসা প্রমাণ করে।
এটা শয়তানের ভালোবাসা প্রমাণ করে।
কার ভালোবাসা?
কার ভালোবাসা?
আল্লাহকে যারা ভালোবেসেছে, নবীকে যারা ভালোবেসেছে, ওয়াক্ত হওয়ার আগেই মুয়াজ্জিনের ডাকের আশায় কেউ থাকবে না।
আল্লাহকে যারা ভালোবেসেছে, নবীকে যারা ভালোবেসেছে, হওয়ার আগেই ডাকের আশায় কেউ থাকবে না।
ওয়াক্ত হওয়ার আগে মসজিদ পরিপূর্ণ হয়ে যাবে।
হওয়ার আগে মসজিদ হয়ে যাবে, তার নাম হলো আল্লাহর ভালোবাসা।
তার নাম হলো আল্লাহর ভালোবাসা। কথা বলেন ঠিক না ব্যাঠে?
ঠিক না বেঠিক?
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারে দাঁড়ায় বলেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, শুক্রবারের দিন যখন তোমরা মসজিদে নামাজের নিয়তে বাড়ি থেকে একটি কদম ফেলাও, একটি কদমের বিনিময়ে এক বছরের সিয়াম ওই এক বছরের কিয়ামকারীর সওয়াব তোমার আমুলনামায় লেখা হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারে দাঁড়ায় বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, শুক্রবারের দিন যখন তোমরা মসজিদে নামাজের নিয়তে বাড়ি থেকে একটি কদম ফেলাও, একটি কদমের বিনিময়ে এক বছরের সিয়াম, ওই এক বছরের কিয়ামকারীর সওয়াব তোমার আমলনামায় লেখা হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি বাড়ি থেকে 1 মাইল দূরে এত কদম হয়, তাহলে আল্লাহ পাকের নবী বললেন প্রত্যেকটি কদমের বিনিময়ে 1 বছরের সিয়াম।
সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি বাড়ি থেকে 1 মাইল দূরে এত হয়, তাহলে আল্লাহ পাকের নবী বললেন প্রত্যেকটি কদমের বিনিময়ে 1 বছরের সিয়াম।
সিয়াম মানে কি?
সিয়াম মানে কি?
আর কিয়াম মানে কি?
কিয়াম মানে কি?
কিয়াম দাঁড়ায় নামাজ পড়া।
কিয়াম দাঁড়ায় নামাজ পড়া।
সারা রাত্রি যাবৎ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছে, একটি বছর একদিনও অনুপস্থিত হয় নাই, কাজা করে নাই।
সারা রাত্রি যাবত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছে, একটি বছর একদিনও অনুপস্থিত হয় নাই, কাজা করে নাই।
আল্লাহ পাকের নবী বলেছেন এরকম একটি বছরের সিয়াম, একটি বছরের কিয়াম সমতুল্য সওয়াব প্রতি কদমের বিনিময়ে যিনি দান করছেন তিনি কে?
আল্লাহ পাকের নবী একটি বছরের সিয়াম, একটি বছরের কিয়াম সমতুল্য সওয়াব কদমের বিনিময়ে যিনি দান করছেন তিনি কে?
আর একটু জোরে বলেন, তিনি কে?
আর একটু বলেন, তিনি কে?
আমরা মসজিদে আসছি সবার শেষে, ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়ায় যান, ফেরেশতা তখন মসজিদের দরজায় লেখা বন্ধ করে দেয়।
আমরা মসজিদে আসছি সবার শেষে ইমাম সাহেব যখন খুতবার জন্য দাঁড়ায় যান, ফেরেশতা তখন দরজায় লেখা বন্ধ করে দেয়।
আপনাদের এখানে যোগ্য ইমাম আছে?
আপনাদের এখানে যোগ্য ইমাম আছে, আমার বড় ভাই, জানি উনি আপনাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলেন।
আমার বড় ভাই, আমি জানি উনি আপনাদের সম্পর্কে অনেক নসিহতপূর্ণ কথা বলেন। আল্লাহ পাক তাকে হায়াতে তৈবা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়ের আমার, সেদিকে আমি যাচ্ছি না।
সম্মানিত ভাইয়েরা, আমার সেদিকে আমি যাচ্ছি না।
কথা হলো আবার নবীর ভালোবাসা।
কথা হলো আবার নবীর ভালোবাসা।
নবীর ভালোবাসা যদি একনিষ্ঠ ভালোবাসা না হয়, নবীর ভালোবাসার মধ্যে যদি কমতি থাকে, তোমার জীবনের চাইতে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার পাত্র কম হয়ে যায়, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
নবীর ভালোবাসা যদি একনিষ্ঠ ভালোবাসা না হয়, ভালোবাসার মধ্যে যদি কমতি থাকে, জীবনের চাইতে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার কম হয়ে যায়, তার হতে পারবে না।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেছেন যিনি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন যিনি, তিনি হলেন রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়ের আমার, ভালোবাসা তাদের কোথায় মানায় যারা নিজের জীবনের চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের পিতামাতার চাইতে নবীকে যারা বেশি ভালোবেসেছে তাদেরকেই ভালোবাসার কথা মানায়।
সম্মানিত ভাইয়েরা, ভালোবাসা কোথায় মানায়? যারা নিজের জীবনের চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের পিতামাতার চাইতে বেশি ভালোবেসেছে, তাদেরকেই ভালোবাসার ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি? খেয়াল করেন, আপনার আমার নবী 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন।
খেয়াল করেন, আপনার আমার নবী 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন।
কয়টি যুদ্ধ?
কয়টি যুদ্ধ?
27টি যুদ্ধের তিনি সেনাপতি ছিলেন।
27টি যুদ্ধের তিনি সেনাপতি ছিলেন।
ইসলামের প্রাথমিক যুগে ইসলামের অবস্থা এত করুণ ছিল, এত ভয়াবহ ছিল, আইয়ামে জাহিল অন্ধকারচ্ছন্ন যুগে 570 খ্রিস্টাব্দে যিনি মক্কার শ্রেষ্ঠ কুরাইশ বংশে তাশরিফ নিয়েছিলেন, তার জন্মের পর থেকে অন্ধকার বর্বরতাকে দূরীভূত করে দিয়ে সেখানে অন্ধকারের মধ্যে আলোকে প্রতিষ্ঠিত করেছেন।
ইসলামের প্রাথমিক যুগে অবস্থা এত করুণ ছিল, ভয়াবহ ছিল, আমি জাহিল অন্ধকারাচ্ছন্ন যুগে 570 খ্রিস্টাব্দে তিনি মক্কার শ্রেষ্ঠ কুরাইশ তাশরীফ নিয়েছিলেন। তার জন্মের পর থেকে অন্ধকার বর্বরতাকে সেখানে অন্ধকারের মধ্যে আলোকে প্রতিষ্ঠিত করেছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
ঠিক তেমনি আজ থেকে 1450 বছর পরে আইয়ামে জাহেল আর আওয়ামে জাহেল,
ঠিক তেমনি আজ থেকে 1450 বছর পরে জাহেল আওয়ামী জাহেল,
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
তখন ছিল আইয়ামে জাহেল।
জাহেল
15টি বৎসর বাংলার জমিনে যারা কোরআনের বিপক্ষে চলেছে, আলেম ওলামাদের বিপক্ষে চলেছে, মসজিদের ইমামদেরকে গুম খুন করেছে, মুসলমানদের হত্যা করেছে, গুলি করেছে, তাদেরকে বিনা অপরাধে জেল খাটাইছে, তাদেরকে হত্যা করে নির্বাসন করে দিয়েছে।
বাংলার জমিনে কোরআনের বিপক্ষে চলেছে, আলেম ওলামাদের বিপক্ষে চলেছে, মসজিদের ইমামদেরকে গুম খুন করেছে, মুসলমানদের হত্যা করেছে, গুলি করেছে, তাদেরকে বিনা অপরাধে জেল খাটাইছে, তাদেরকে হত্যা করে নির্বাসন করে দিয়েছে।
তারা ছিল আওয়ামে জাহেল।
তারা ছিল আওয়ামী জাহেল।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না?
এই আওয়ামী জাহেল থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে একমাত্র ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান।
আওয়ামী জাহেল থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে একমাত্র
সারা বাংলার মানুষেরা যখন এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নারায়ে তাকবীরের হংকার দিয়েছিল, তখন আওয়ামী জাহিল সব মাটির নিচে পরিচিত হয়েছে, কথা বলার মতো কোনো শক্তি তাদের নাই।
সারা বাংলার মানুষেরা এক নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়েছিল, তখন আওয়ামী জাহেল সব মাটির নিচে পরিচিত হয়েছে, কথা বলার মতো কোনো শক্তি তাদের নাই।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
ঠিক তদ্রূপ সামনেভাবে বিশ্ব নবীর যারা উম্মত হিসাবে দাবি করেন, তাদের প্রত্যেকের মধ্যে ইমানের শক্তি যখন বলিয়ান হয়ে নবীর উম্মত হিসাবে যখন নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়ে যখন তোমরা মাঠে বের হয়ে যাবে, আল্লাহর কসম করে বলি, বাংলার যুগ থেকে, বাংলার সমাজ থেকে সমস্ত অশ্লীলতা দূরীভূত হয়ে শান্তির সমাজ কায়েম হয়ে যাবে।
ঠিক সামনে ভাবে বিশ্ব নবীর যারা উম্মত হিসাবে দাবি করেন, তাদের প্রত্যেকের মধ্যে ঈমানের শক্তি যখন বলিয়ান হয়ে উম্মত হিসাবে যখন নারায়ে তাকবীরের হুঙ্কার দিয়ে মাঠে বের হয়ে যাবে, আল্লাহর কসম করে বলি, বাংলার যুগ থেকে, বাংলার সমাজ থেকে সমস্ত অশ্লীলতা দূরীভূত হয়ে শান্তির সমাজ কায়েম হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যেমন কায়েম হয়েছিল উহুদের ময়দানে যুদ্ধের পরে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যেমন কায়েম হয়েছিল উহুদের ময়দানে যুদ্ধের পরে, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর ভালোবাসার কথা তাদেরই মানায়।
নবীর ভালোবাসার কথা তাদেরই মানায়।
উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল, সাহাবারা জীবন দিয়ে দিলেন।
উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল, সাহাবারা জীবন দিয়ে দিলেন।
ফজরের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পাথরের লোহার পেরেক তার মাথার ভেতরে ঢুকে গিয়েছিল, দমদম মোবারক শহীদ হয়ে গিয়েছিল।
ফজরের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পাথরের লোহার পেরেক তার মাথার ভেতরে ঢুকে গিয়েছিল, দমদম শহীদ হয়ে গিয়েছিল, অজ্ঞান হয়ে পাথরের চিপায় পড়ে তিনি থাকলেন।
অজ্ঞান হয়ে পাথরের চিপায় পড়ে তিনি থাকলেন। হঠাৎ করে দেখলেন সাহাবা আজমাইনেরা বুঝতে পারলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিখোঁজ অবস্থায় দেখা যাচ্ছে।
হঠাৎ করে দেখলেন সাহাবা বুঝতে পারলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যাচ্ছে।
বলা হলো কুতিলা মুহাম্মদ।
বলা হলো কুতিলা মুহাম্মদ।
কি বলা হয়েছিল?
কি বলা হয়েছিল?
কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে।
কুতিলা মুহাম্মদকে হত্যা করা হয়েছে।
যারা মুহাম্মদকে যারা ভালোবেসেছিল, বিশ্ব নবীকে যারা ভালোবেসেছিল, তাদের অন্তরে এমন দুঃখ, এমন বেদনা, এমন কান্নার আওয়াজ, এমন কান্নার রোল পড়ে গেল মক্কা মদিনার রাস্তায়।
যারা মুহাম্মদকে যারা ভালোবেসেছিল, বিশ্ব নবীকে যারা ভালোবেসেছিল, তাদের অন্তরে এমন দুঃখ, এমন বেদনা, এমন কান্নার আওয়াজ, এমন কান্নার রোল পড়ে গেল মক্কা মদিনার রাস্তায়।
শিশুরা পর্যন্ত মায়ের স্তনের দুধ পান করে নাই, মানুষ পাগল পাড়া হয়ে সেই উহুদের ময়দান দিকে ছুটে পড়েছিল একমাত্র নবীর ভালোবাসায়।
শিশুরা পর্যন্ত মায়ের স্তনের দুধ পান করে নাই, মানুষ পাগল পারা হয়ে সেই উহুদের ময়দান থেকে ছুটে পড়েছিল একমাত্র নবীর ভালোবাসায়।
কথা বলেন ঠিক না ব্যাটে?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমার নবী বিশ্ব নবী মাথার ভিতরে লোহার পেরেক ঢুকে গেলেন, দমদম মোবারক শহীদ হয়ে গেল।
বিশ্বনবী মাথার ভিতরে লোহার পেরেক ঢুকে গেলেন, দমদম মোবারক শহীদ হয়ে গেল।
নবী হঠাৎ করে নিখোঁজ হয়ে গেলেন।
নবী হঠাৎ করে নিখোঁজ হয়ে গেলেন।
সমস্ত মক্কাবাসীরা মুসলমানেরা বিশ্ব নবীকে খুঁজতে শুরু করলেন।
মক্কাবাসীরা মুসলমানেরা বিশ্বনবীকে খুঁজতে শুরু করলেন।
এমত অবস্থায় আবু জেহেলের গোষ্ঠী মুহূর্তের মধ্যে মদিনা মক্কার আনাচে কানাচে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ বলে অপপ্রচার করতে শুরু করল।
অবস্থায় আবু জেহেলের গোষ্ঠী মুহূর্তের মধ্যে মদিনা মক্কার আনাচে কানাচে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ অপপ্রচার করতে শুরু করল।
এই কারণে যে নবী মুহাম্মদ যদি হত্যা হয়ে যায়, তাহলে ইসলামকে দুনিয়ার বুকে কালেমার দাওয়াত দেওয়ার মতো কোনো মানুষ পৃথিবীতে থাকবে না।
এই কারণে যে নবী মুহাম্মদ যদি হত্যা হয়ে যায়, তাহলে ইসলামকে দুনিয়ার বুকে কালেমার দাওয়াত দেওয়ার মতো কোনো মানুষ
কাফের মুশরিকেরা আনন্দে আত্মহারা হয়ে গেল।
কাফের মুশরিকেরা আনন্দে আত্মহারা হয়ে গেল।
এ খবর যখন মদিনার অলিতে গলিতে হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, উহুদের প্রান্তরে মুহাম্মদকে হত্যা করা হয়েছে।
এ খবর যখন হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, উহুদের প্রান্তরে মুহাম্মদকে হত্যা করা হয়েছে।
মক্কার অদূরে সুদূরে, আরবের অদূরে সুদূরের মানুষেরা, ইসলাম দরদি নবী প্রেমিক মানুষেরা ওই উহুদ পর্বতের দিকে ঝাঁপিয়ে পড়ল।
মক্কার সুদূরে আরবের সুদূরের মানুষেরা, ইসলাম দরদি নবী প্রেমিক মানুষেরা ওই পর্বতের দিকে ঝাঁপিয়ে পড়ল।
এক মা পাগলের মতো হয়ে দৌড়াতে শুরু করল।
এক মা পাগলের মতো হয়ে দৌড়াতে শুরু করল।
কিছু দূর যাওয়ার পরে উহুদের ময়দান থেকে ফেরত আসা কিছু মানুষ বলতেছে, ও মহিলা কোথায় যাও?
কিছু দূর যাওয়ার পরে উহুদের ময়দান থেকে ফেরত আসা কিছু মানুষ বলতেছে, ও মহিলা কোথায় যাও?
বলে, কেন?
বলে, কেন?
উহুদের ময়দানে যাই। বলে, যে লাভ হবে না, তোমার পিতা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
ময়দানে যাই। বলে, যে লাভ হবে না, তোমার পিতা
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলা তার কথায় কোনো কর্ণপাত করলেন না, আরো একটি সামনে বেরিয়ে গেলেন। যাওয়ার পরে আবার কিছু মানুষ তাকে বলে, ও মহিলা কোথায় যাও? বলে, উহুদের ময়দানে যাই। উহুদের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, উহুদের ময়দানে যাওয়ার কোনো দরকার নাই। তোমার স্বামী এসেছিল, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা এরপরও কোনো কর্ণপাত করলেন না, আরও একটি সামনে এগিয়ে গেলেন। কাফের মুশরিকেরা বলে, মহিলা কোথায় যাও? বলে, যাই উহুদের ময়দানে। বলে, তোমার পিতা শহীদ হয়ে গেছে, স্বামী শহীদ হয়ে গেছে, তোমার দুইজন সন্তান উহুদের ময়দানে এসেছিল, তারাও যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। মহিলা চিৎকার করে বলে, ও আমার ভাই, আমার পিতা মৃত্যুবরণ করেছে, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার স্বামী ইন্তিকাল করেছে, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার দুইটা সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, তাতে আমার দুঃখ নাই। আমি জানতে চাই আমার দিনের নবীর অবস্থাটা কি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার সাহাবী ভাইয়েরা, তোমরা বলো, আমার নবী কি দুনিয়ার বুকে বেঁচে আছে না শহীদ হয়ে গেছে? কিছুক্ষণের মধ্যে শহীদ হয়ে গেছে খবর পরিবর্তন হয়ে গেল। বলো নবী এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে। নবী আমার আস্তে আস্তে করে হুঁশ হয়ে পাহাড়ের ওপর দণ্ডায়মান হয়ে দাঁড়ায় বলল, ও উহুদের ময়দানের সাহাবীরা তোমরা শোনো, আমি নবী শহীদ হয়ে যাই নাই, আমি নবী এখনো জীবিত আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা গেল এক মহিলা পাগল বেশে আসে, নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা ইন্তিকাল করেছে, আমার কোনো দুঃখ নাই। আমার স্বামী ইন্তিকাল করেছে, কোনো দুঃখ নাই। আমার দুটা সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, দুঃখ নাই। আপনি নবী জীবিত আছেন, আমার সমস্ত দুঃখগুলি আমি ভুলে গেলাম। এরা হলো নবীর আশেক, এরা হলো নবীর উম্মত। এরপরে আরেকজন মহিলা বিশ্ব নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে যত সাহাবী শহীদ হয়ে গেছে সবাইকে বিনা গোসলে কাফন করে কবরস্থ করবেন, কিন্তু আমার স্বামী হানজালাকে গোসল না করায়া আপনি দয়া করে কবরস্থ করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বললেন, মা কেন, কি হয়েছে? মা বললেন, হযরত হানজালার স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী ফরজ গোসল করার জন্য পানি আমি উঠায় দিচ্ছি, পানি গায়ে ঢেলে দেবে।
আমার স্বামী ফরজ গোসল করার জন্য পানি আমি উঠায় দিচ্ছি, গায়ে ঢেলে দেবে।
এমন সময় মদিনার অলিতে গলিতে শোনা গেল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ।
এমন সময় মদিনার গলিতে গলিতে শোনা গেল, মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ।
আমার স্বামী গোসলের কথা ভুলে গিয়ে আমাকে বলল, স্ত্রী গোসল করে আর কি হবে, তরবারি দাও।
আমার স্বামী গোসলের কথা ভুলে গিয়ে আমাকে বললো, স্ত্রী গোসল করে আর কি তরবারি দাও।
তরবারি হস্ত ধারণ করে উহুদের ময়দানের মধ্যে ঢুকে লক্ষ শত শত কাফের মুশরিকদের হত্যা করে নিজে শহীদ হয়ে গেছেন।
ঢুকে লক্ষ শত শত কাফের মুশরিকদের হত্যা করে নিজে শহীদ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ফরজ গোসলের প্রয়োজন।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ফরজ গোসলের।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, উপস্থিত সাহাবীরা, হানজালার লাশকে খুঁজে খুঁজে বের করো, তার জন্য গোসলের ব্যবস্থা করো।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা, হানজালার লাশকে খুঁজে খুঁজে বের করো, তার জন্য গোসলের ব্যবস্থা করো।
সাহাবারা যুদ্ধের ময়দানে সাহাবীদের লাশ খুঁজতে শুরু করল।
সাহাবারা যুদ্ধের ময়দানে সাহাবীদের লাশ খুঁজতে শুরু করল।
এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হানজালার শহীদি, হানজালার মৃত্যুতে আমার আল্লাহ এমন খুশি হয়ে গিয়েছেন, দুনিয়ার কোনো সাধারণ পানি নয়, হাউজে কাউসারের পানি দিয়া, হাউজে কাউসারের পানি দিয়া, রহমতের ফেরেশতা দিয়া হানজালার গোসল মোবারকের ব্যবস্থা আসমানে আল্লাহ পাক করে দিয়েছেন।
এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হানজালার শহীদ, হানজালার মৃত্যুতে আমার আল্লাহ এমন খুশি হয়ে গেছেন, দুনিয়ার কোনো সাধারণ পানি নয়, হাউজে কাউসারের পানি দিয়া, কাউসারের পানি দিয়া, রহমতের ফেরেশতা দিয়া হানজালার গোসল মোবারকের ব্যবস্থা আসমানে আল্লাহ পাক করে দিয়েছেন।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু বলুন।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর রাস্তায় যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা একামতে দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা ইমানকে মজবুত করেছেন, মুসলমান হিসাবে যারা নিজেকে দাবি করেছেন, হানজালার মতো ইমান না হওয়া পর্যন্ত, খোবাইবের মতো ইমানদার না হওয়া পর্যন্ত, আবু বকরের মতো ইমানদার না হওয়া পর্যন্ত, খোবাইবের মতো ইমানদার, দিনদার, পরহেজগার, মুত্তাকি না হওয়া পর্যন্ত আপনার আমার কিসমতে জান্নাত জুটতে পারে না।
নিয়েছেন করার জন্য যারা একামতের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা ঈমানকে মজবুত করেছেন, মুসলমান হিসেবে যারা নিজেকে দাবি করেছেন, হানজালার মতো ঈমান না হওয়া পর্যন্ত, খুবাইবের মতো ঈমানদার না হওয়া পর্যন্ত, আবু বকরের মতো ঈমানদার না হওয়া পর্যন্ত, খুবাইবের মতো ঈমানদার, দিনদার, পরহেজগার মুত্তাকি না হওয়া পর্যন্ত আপনার আমার কিসমতে জান্নাত পারে না।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
নিজেকে মুসলমান বলে দাবি করছি, নবীর আশেক হিসাবে দাবি করছি, অথচ ফজরের সালাতে এক কাতার ছাড়া কোনোদিন দু কাতার মুসল্লি পাওয়া গেল না।
মুসলমান বলে দাবি করছি, আশেক হিসেবে দাবি করছি, অথচ ফজরের সালাতে এক কাতার ছাড়া কোনোদিন দু কাতার মুসল্লি পাওয়া গেল।
কথা বলে ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
শীতের দিন এলে তো আরও বিপদ।
শীতের দিন এলে তো আরো বিপদ।
আমরা নবীর আশেক, আমরা নবীর উম্মত, নবীর উম্মত যে হবে, শীত বসন্ত নাই, শরৎ হেমন্ত নাই,
আমরা নবীর আশেক, আমরা নবীর উম্মত, উম্মত যে হবে শীত বসন্ত নাই, শরৎ হেমন্ত নাই,
আজান হওয়ার সাথে সাথে মসজিদটা নামাজের জন্য মুসল্লি দিয়া পরিপূর্ণ হয়ে যাবে।
আজান হওয়ার সাথে সাথে মসজিদটা নামাজের জন্য মুসল্লি দিয়া পরিপূর্ণ হয়ে যাবে।
তখনই দেখা যাবে আল্লাহর জমিনে, বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে।
তখনই দেখা যাবে আল্লাহর জমিনে, বাংলার জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাবে।
কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কিছু মুসলমান আমরা আছি, কোরআনের কিছু অংশ মানছি, কিছু অংশ ছেড়ে দিচ্ছি।
মুসলমান আমরা আছি, কোরআনের কিছু অংশ মানছি, কিছু অংশ ছেড়ে দিচ্ছি।
আবার মরণ হওয়ার সাথে সাথে বলছি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার মরণ হওয়ার সাথে সাথে বলছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলি কি বলি না?
বলি কি বলি না?
আপনার 40 বছরের হায়াত, 60 বছরের জিন্দেগি আল্লাহর ইসলামের জন্য একটি দিন আপনি দিন কায়েমের জন্য বের হলেন না।
আপনার 40 বছরের হায়াত, 60 বছরের জিন্দেগি আল্লাহর ইসলামের জন্য একটি দিন আপনি দিন কায়েমের জন্য বের হলেন না।
পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আপনাকে পাওয়া গেল না।
পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আপনাকে পাওয়া গেল না।
দাড়ি চাচতে চাচতে আপনার চোয়ালের মাংসগুলি দাউদে পরিণত করেছেন।
দাড়ি চাচতে চাচতে আপনার চোয়ালের মাংস দাউদে পরিণত করেছেন।
আপনার গায়ে কখনো নবীর সুন্নতি জামা উঠল না, আপনার মাথায় কখনো নবীর সেই টুপি পাকড়ি আসলো না।
আপনার গায়ে কখনো জামা উঠল না, আপনার মাথায় কখনো নবীর সেই টুপি পাগড়ি আসলো না।
সারা জীবন আপনি ইসলামের বিরোধিতা করলেন, নবীর বিরোধিতা করলেন, আর মৃত্যুর সময় আপনাকে বলা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সারা জীবন আপনি ইসলামের বিরোধিতা করলেন, নবীর বিরোধিতা করলেন, আর মৃত্যুর সময় আপনাকে বলা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলা হয় কি হয় না?
হয় কি হয় না?
আল্লাহর সাথে দুশ্মনী, নবীর সাথে শত্রুতা করে কবরে গিয়ে আপনি নবীর উম্মত হতে চাচ্ছেন।
আল্লাহর সাথে দুশমনি, নবীর সাথে শত্রুতা করে কবরে গিয়ে আপনি চাচ্ছেন, আল্লাহ নবী আপনাকে কখনো উম্মত হিসাবে গ্রহণ করতে পারে?
আল্লাহ নবী আপনাকে কখনো উম্মত হিসাবে গ্রহণ করতে পারে? সবাই বলতে হবে পারে।
হবে পারে।
আপনার 60 বছরের জিন্দেগি নবীর এক পয়সা কাজ আপনার দ্বারা হলো না, ইসলামের এক পয়সার কাজ হলো না।
আপনার 60 বছরের জিন্দেগি এক পয়সা কাজ আপনার দ্বারা হলো না, ইসলামের এক পয়সার কাজ হলো না।
মৃত্যুর পরে আপনি নবীর দলভুক্ত হয়ে গেলেন, আর আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিল।
মৃত্যুর পরে আপনি নবীর দলভুক্ত হয়ে গেলেন, আর আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিল।
নবী এতই পাগল হয়ে গেছে।
নবী এতই পাগল হয়ে গেছে।